নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এর আগের ভিডিওতে আপনারা দেখলেন কলকাতা লিগের অনুশীলন শুরু করে দিয়েছে Mohammedan Sporting. তবে যে বিষয়টা জানা যাচ্ছে, কিছু ফুটবলার যেমন হীরা মণ্ডল, যার উত্থান এই Mohammedan Sporting থেকে, সেই উত্থান, তারপর তার ইস্ট বেঙ্গলে পদার্পণ এবং তারপর অন্যান্য দলে তিনি খেলেছেন, কিন্তু সেভাবে আর নিজেকে মেলে ধরতে পারেননি। ইস্ট বেঙ্গলে গিয়ে প্রথম মরশুমে অবশ্যই ভালো খেলেছিলেন, কিন্তু তারপর আর ইস্ট বেঙ্গলে না থেকে আইএসএল এর অন্য জায়গায় তিনি নিজেকে নিজেকে দেখেছেন, কিন্তু সেইভাবে মেলে ধরতে পারেনি নিজেকে। গত মরশুমে কলকাতা লিগে খেলেছিলেন হীরা মণ্ডল, কিন্তু তারপর আইএসএলে যখন সুযোগ এসেছিলো সেই মুহূর্তে একটা চোট পেয়ে আবার ছিটকে যান এবং তারপর থেকেই রিহ্যাব করছিলেন। এবং যেটা জানা যাচ্ছে, হীরা মণ্ডলের সাথে প্রায় কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে Mohammedan স্পোর্টিংয়ের, কয়েকদিনের মধ্যেই তিনি অনুশীলনে যোগ দেবেন। এছাড়াও যে দুটো নাম, যে নামটা শোনা যাচ্ছে ফারদিন আলী মোল্লা, সম্প্রতি তিনি চাকরি পেয়েছেন রেলের এতে, সম্ভবত মেট্রো রেলে কলকাতায় চাকরি পেয়েছেন তিনি, তিনিও সম্ভবত Mohammedan স্পোর্টিংয়ে যোগ দিতে চলেছেন। এছাড়া আরও যে নাম দুটো আপনাদের অবশ্যই প্রশ্ন উঠবে যে ইসরাফিল দেওয়ান, মাহিতোষ এবং রবি হাঁসদা, এই তিন বঙ্গ সন্তানের কি আপডেট? তো সেক্ষেত্রে বলে রাখা ভালো, রবি হাঁসদা যে বিষয়টা এখনও জানা যাচ্ছে, যদিও Mohammedan কর্তারা গতকাল দাবি করেছিলেন যে রবি হাঁসদাও মোহামেডানের সাথে থাকবে, কিন্তু এখনও পর্যন্ত রবি হাঁসদার সাথে কিন্তু চূড়ান্ত কোনো কথাবার্তা হয়নি। তাই রবি এখনও যে Mohammedan স্পোর্টিংয়ে খেলবে সেই নিয়ে নিশ্চয়তা কোনো কিন্তু নেই, বরং রবি যদি অন্য দলেও কোথাও খেলেন তাহলেও কিন্তু অবাক হবেন না। অবশ্যই Mohammedan তাকে ট্রাই করবে, তাদের সমস্যাটা মিটে গেলে তাদেরকে তাকে ধরে রাখা। তবে রবি হাঁসদাকে এখনই নিশ্চিত বলা চলে না। ইসরাফিল দেওয়ান গত মরশুমে জানেন Mohammedan স্পোর্টিংয়ের হয়ে প্রথমে কলকাতা লিগে নজর কাড়া পারফরমেন্স, তারপর সন্তোষ জয় এবং তারপর Mohammedan সিনিয়র দলেও ডাক পেয়েছিলেন, কিন্তু খেলার সুযোগ পাননি আইএসএল এর দলে। লাস্ট ম্যাচটায় একদম শেষ মুহূর্তে নেমেছিলেন, কিন্তু সুযোগ পায়নি আইএসএল দলে। এবারেও আশা করা হচ্ছিল ইসরাফিলকে হয়তো Mohammedan আইএসএল দলে খেলাবে, তবে এখনও পর্যন্ত কিন্তু তার সাথে চুক্তি চূড়ান্ত হয়নি। যদিও Mohammedan কর্তারা আশাবাদী ইসরাফিলকে তারা ধরে রাখতে পারবেন। ইসরাফিল অবশ্যই মোহামেডানে থাকবে বলে আশা করছেন তারা। এছাড়াও মাহিতোষ রায় রাজবংশী, তারও মোহামেডানে থাকা প্রায় চূড়ান্ত। এখন দেখার বিষয় কবে তারা অনুশীলনে যোগ দেন। তবে গত মরশুমে কলকাতা লিগে আরও খেলা আর এক ফুটবলার সজল বাগ, তারপর কলকাতা লিগে ভালো পারফর্ম করার পর তিনি কিন্তু আই লিগে চলে গেছিলেন ট্রান্সফার উইন্ডোতে, কিন্তু তারপর এখন লোনে গেছিলেন তিনি, কিন্তু এখন তার যদিও ফিরে আসার সময় বা Mohammedan স্পোর্টিংয়ে, তবে তারও চাকরি হয়ে গেছে জানা যাচ্ছে রেলে, এবং সেক্ষেত্রে তাকে যদি রেলওয়ে এফসির হয়ে কলকাতা লিগে খেলতে দেখা যায় তাহলেও কিন্তু অবাক হয়ে অবাক হওয়ার কিছু থাকবে না। তো এই ছিল এই কয়েকজন বঙ্গ সন্তানের আপডেট। আপনারা কি মনে করছেন হীরা মণ্ডলের বিষয়টা নিয়ে? তিনি আবার মোহামেডানে ফিরতে চলেছেন, ঘরের ছেলে। এছাড়া রবি হাঁসদার তার সাথে এখনও কিন্তু চুক্তি সম্পন্ন হয়নি বলেই যেটা জানা যাচ্ছে, বা ইসরাফিল দেওয়ানেরটাও এখনও সম্পূর্ণ চুক্তি হয়নি। তবে আশাবাদী কর্তারা এই সব ফুটবলারকেই তারা ধরে রাখতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।